আওয়ামীলীগ ফ্যাসিবাদমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে মতলব উত্তরে জামাতে ইসলামীর গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। মঙ্গলবার মতলব উত্তর উপজেলা জামাতে ইসলামীর আয়োজনে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে গণমিছিল শেষে আগামী জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর ২ আসনের জামাতের প্রার্থী কুমিল্লা জেলার জামাতের সহ সাধারণ সম্পাদক ডক্টর আব্দুল মুবিন বলেছেন, আগামী দিনের আশা সংবিধান চলবে পবিত্র কোরআনের আলোকে। আগামীর বাংলাদেশ কোরআনের আলোয় আলোকিত হোক, জাতীয় সংসদ কোরআনের আলোয় আলোকিত হোক, এটাই আমরা চাই। মিছিলটি ছেঙ্গারচর কলেজ মাঠ থেকে বের হয়ে ছেঙ্গারচর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় ছেঙ্গারচর কলেজ মাঠে গিয়ে সংক্ষিপ্ত আলোচনা সভার মাধ্যমে শেষ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মতলব উত্তর জামাতে ইসলামীর সভাপতি আবুল বাশার দেওয়ান, সাধারণ সম্পাদক নাজির আহমেদ, পৌর জামাত ইসলামীর সভাপতি এইচ.এম. রবিউল আলম, সাধারণ সম্পাদক শাহজালাল প্রধান, মতলব উত্তর ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মাহবুব আলম সরকার, সাধারণ সম্পাদক আল ইমরান ওলামায়ে বিভাগের সভাপতি হোসাইন আহমেদ এবং যুব বিভাগের সভাপতি ইসমাইল হোসেন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবু নাউম দেওয়ান, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ আরো অনেকেই।
আগামী দিনের আশা, সংবিধান চলবে, দেশ চলবে কোরআনের আলোকে। এই সূর্য প্রতিটা জাতি ধর্ম নির্বিশেষে কেউ আল্লাহকে ডাকুক আর না ডাকুক, সবাইকে সমানভাবে আলো দেয়। এই সমুদ্র, এই পানি আল্লাহকে ডাকুক আর না ডাকুক, সবাইকে সমানভাবে তৃপ্ত করে। এই চন্দ্র আল্লাহকে ডাকুক আর না ডাকুক, যেমন সবাইকে সমানভাবে আলোকিত করে। একমাত্র সেই স্রষ্টা যিনি চন্দ্র, সূর্য, পানি সৃষ্টি করেছেন, তার তরফ থেকে কোরআন এসেছে। কোরআনই পারে সবার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে, সবার চাহিদা পূরণ করতে, বৈষম্যহীন সমাজ গড়তে, একটা সুশীল সমৃদ্ধ শক্তিশালী দেশ গড়তে, সুখ সমৃদ্ধ বাংলাদেশ গড়তে। আগামী দিনের বাংলাদেশ আশার আলো কোরআনের আলোকে আলোকিত হোক, সংসদ কোরআনের আলোকে আলোকিত হোক। আবারও আপনারা যারা কষ্ট করে এই গণমিছিলে যোগদান করেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য তাকবীর দিয়েছেন। বাতিলের হৃদয় কাঁপানোর।